আমার অফিসের বস মিস্টার ডিজে তালুকদারকে সবাই তার অনুপস্থিতিতে হিটলার বলে ডাকে। হিটলারের সাথে চেহারায় তার কোনো সামঞ্জস্য নেই। তবে ইতিহাস থেকে আমি তার সম্পর্কে যতটুকু জেনেছি, মানসিক ধ্যান-ধারণা কিছুটা তেমনই। তাই তাকে যে আড়ালে আবডালে সবাই ওই নামে ডাকবে, এটাই স্বাভাবিক। একটা মার্কেটিং কোম্পানির হেড যে এতটা নীরস আর কাঠখোট্টা হতে পারে তা আমার ধারণারও বাইরে। মাস দুয়েকের কাছাকাছি আমি এই কোম্পানিতে টেলিকলার রিসেপশনিস্ট হিসেবে কাজে যোগ দিয়েছি। এই স্বল্প সময় দেখেছি অফিসের সবাই বসকে হিটলারের মতোই ভয় পায়। যদিও কারোর সাথে ওনাকে খারাপ ব্যবহার বা বকাঝকাও কখনো করতে দেখিনি আমি। উনি অফিসে এলেই পরিবেশ বদলে যায়, সবাই চুপচাপ, কাজে ব্যস্ত, আর না থাকলেই যে যার মতো গল্পে মত্ত। যদিও এটাই স্বাভাবিক, তবুও যেন আমার মনে হয় সবাই ওনাকে একটু বেশি ভয় করে চলে, যার ফলে আমি ওই দলে নাম লেখাতে পারিনি এখনো। ব্যারিটন ভয়েস আর খুব রিজার্ভ মাইন্ডের সঙ্গে আছে উচ্চতা। আন্দাজ করে বলতে পারি যে 6 ফুটের মতো হবেন। অবশ্য বয়স যে কত ওনাকে দেখে বোঝার উপায় নেই। ব্যাচেলার না বিবাহিত তাও জানি না। যদি ব্যাচেলার হন তবে কিন্তু বিয়ের বয়স বা লুক পেরিয়ে যাচ্ছে বলা যায়। টুকটুকে ফর্সা, দোয়ারা গড়নের, একটু লম্বাটে মুখের আদল, ফ্রেঞ্চ কাট দাড়িতে এক অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী আমার বস দিব্যজ্যোতি তালুকদার। নমস্কার, আমি অনসূয়া। দৈনন্দিন জীবনের রোজনামচা থেকে একটু অন্য স্বাদ আপনাকে উপহার দেওয়ার জন্য RetroFM উপস্থাপনা হিটলারের বউ, শুনতে থাকুন। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে রবীন্দ্রসঙ্গীতে মাস্টার্স করে কয়েক বছর ধরে ঘরেই বসে আছি আমি, শুভমিতা সরকার। দুবার স্কুল সার্ভিসে টেট পাশ করেও কিছুই হলো না। এবাড়ি ও বাড়ি গান শিখিয়ে ক্লান্ত। সবাই আমার গান শুনে প্রশংসা করে ঠিকই, কিন্তু লক্ষ্মী লাভ হয় না।
অগত্যা এই রিসেপশনিস্ট। ছোট থেকেই সবাই বলে আমার গলার স্বর নাকি খুব মিষ্টি। শেষ পর্যন্ত সেই মিষ্টি গলা বেচেই আজ আমি স্বাবলম্বী। জয়েন করার আগে একটা ইন্টারভিউ হয়েছিল, তাতে সার্টিফিকেট দেখার আগে কিছু কথাবার্তা শুনেই ডিজে তালুকদার স্যার আমায় সিলেক্ট করে নেন। আমি সার্টিফিকেট দেখার কথা বলায় উনি গম্ভীর স্বরে বলেন,
তার দরকার নেই। আপনি গান টান করেন নাকি?
আমি বললাম, হ্যাঁ, একটু আধটু।
তাহলে কাল থেকেই লেগে পড়ুন।
এরপর মাসখানেক গেল কাজকর্মের ভাব বুঝতে, আরও এক মাস লাগল অফিস বুঝতে। এখন আমি এক প্রকার বলা যায় এই অফিসের উপযুক্ত কর্মী হয়ে উঠতে পেরেছি। আয় করে সংসার চালাতে হবে তেমনটা আমার নয়। আমার বাবা ও দাদারা ভালো পোস্টে সরকারি চাকরি করেন। আমার ইনকাম না করলেও কোনো সমস্যা নেই। বাবা মা সবাই উঠে পড়ে লেগেছে আমার জন্য সুপাত্রের খোঁজে। আজ নয় কাল আমার বিয়ে দিয়েই ছাড়বেন। আমিও আর আপত্তি করছি না, কারণ বয়স 30 ছুঁতে চলেছে, শরীরেও আর তন্নি ভাব নেই, একটু যেন মুটিয়ে যাচ্ছি। না হলে একটা সময় আমি পাড়ায় কলেজে অনেকের ক্রাশ ছিলাম। 5 ফুট 3.5 ইঞ্চি হাইটের সাথে কোমর ছুঁই ছুঁই চুল ছেড়ে যখন রাস্তা দিয়ে যেতাম, অনেকেরই হার্টবিট বেড়ে যেত। গায়ের রংটা যদিও টুকটুকে ফর্সা নয়, তবে কালো তো বলাই যাবে না। প্রায় ডিম্বাকার মুখাবয়বের সাথে মানানসই টানা টানা চোখের মিষ্টি হাসির ছোঁয়া সকলকেই নাকি আকর্ষণ করে। যদিও এসব কথা আমার নয়, কারণ নিজের সৌন্দর্যের সংজ্ঞা নিজে কি করে বুঝব? আমার আত্মীয় পরিজনরা এমনটাই বলেন। তাই বিয়ে যখন করতে হবেই, আর দেরি করে কি লাভ? যত দেরি করব ততই পাত্র হিসেবে নিজের মূল্য কমিয়ে ফেলব। বাবাকে শুধু বলেছে, তোমরা পাত্র দেখো, আমি যে কয়েকদিন পারি একটু স্বাধীনভাবে বাঁচি। তোমরা বললেই আমি ছাদনাতলায় বসে পড়ব, শুধুমাত্র গানের দিদি হয়ে জীবন কাটাতে পারবো না। ইতিমধ্যে বেশ কিছু সম্বন্ধ এসেছে, কিছু দেখতে আসার আগেই ক্যান্সেল হয়ে গেছে। তবে আমার দৃঢ় বিশ্বাস আছে যে আমাকে দেখতে আসার আগে পর্যন্ত যেসব ছাঁকনিগুলো আছে সেগুলো পার করে যে পৌঁছবে, তাকে বাতিল করার মতো ঔদ্ধত্য বা উঁচু চয়েস আমার কোনোটাই নেই।
আমার বাড়ির সদস্যরা প্রত্যেকেই এক একটা গুণ যাচাই করতে বিশেষজ্ঞ। যেমন আমার মা আর্থিক ব্যাপারে, বাবা মনুষ্যত্বে, বড়দা সৌন্দর্য ও ছোটদা শারীরিক ক্ষমতা স্পেশালিস্ট। তাই যে পাত্রটি বাড়ির সর্বসম্মত পছন্দের হবে, চোখ বুজে আমি তাকে বিয়ে করতে পারি। তিনি নিঃসন্দেহে ভালো পাত্রই হবেন। বাড়িতে পাত্র বাছাইয়ের অনুমতি দিয়ে আমি যখন স্বাবলম্বী হতে চেষ্টা করছি, তখন একটা ঘটনা ঘটে। প্রায় দিনই ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছিলাম। একদিন বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল। একটা ট্রেন সেদিন বাতিল ছিল বলে যখন দমদমে নেমে বাড়ির দিকে রওনা দেব, হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেল। এমন বড় বড় ফোঁটা আর প্রচণ্ড বৃষ্টি সচরাচর হয় না, কিন্তু সেদিনই হতে হলো যেদিন আমার বাড়ি ফিরতে দেরি হলো। ব্যাগ থেকে ছাতা বের করে বৃষ্টির মধ্যেই হাঁটতে শুরু করেছি, কিন্তু কয়েক পা এগোতেই বুঝলাম কত বড় ভুল করেছি। ওই মুষলধারে বৃষ্টি কি আর এই শৌখিন ছাতায় আটকাতে পারে? মাথাটা বাদ দিয়ে প্রায় পুরো শরীর ভিজে একসা। রাস্তায় গাড়ি বলতে কিছু নেই যে কিছু একটা ধরে বাড়ি ফিরব। সেদিন আমি একটা লং সালোয়ার পরেছিলাম। রাস্তায় জলও জমে গেল এই 5 মিনিটের বৃষ্টিতে। তখনও আমায় মিনিট 8-10 হাঁটতে হবে। এমন সময় একটা প্রাইভেট কার আমার প্রায় গা ঘেঁষে দাঁড়াল। আমি খুব ভয় পেয়ে গেলাম। গাড়িটা ছিল একটা ব্ল্যাক স্করপিও। আমি আরও দুপা বাঁদিকে সরে একেবারে ড্রেনের কাছে সরে গেলাম। কি করব বুঝতে পারছি না। চিৎকার করব নাকি ছুটে পালাবো ভাবছি, কিন্তু কিছু করেই যে কিছু হবে না তা বুঝতে পারছি। কারণ চিৎকার করে লাভ নেই, রাস্তা প্রায় জনমানব শূন্য, আর ছুটেও যে পালাবো তাও সম্ভব নয়। রাস্তার জলের মধ্যে দিয়ে ছোটা প্রায় অসম্ভব। যদি গাড়ির চালকের খারাপ উদ্দেশ্য থাকে তবে তার হাত থেকে রেহাই পাওয়া যাবে না। তার চেয়ে বরং দেখাই যাক না কি হয়। পালিয়ে না গিয়ে পরিস্থিতির মুখোমুখি হওয়াটা বুদ্ধির কাজ হবে বলে মনে হল। গাড়ি দাঁড় করিয়ে জানলার কাঁচ নামিয়ে এক ভদ্রলোক বললেন,
আপত্তি না থাকলে উঠে আসুন। কোথায় যাবেন? পৌঁছে দিচ্ছি। ভয় নেই, আমি পুলিশ।
এবার যেন একটু সাহস পেলাম। আমি বললাম, এই সামনেই আমার বাড়ি, চলে যাব। আলোটা উল্টো দিকে থাকায় ওনাকে পরিষ্কার দেখতে পাচ্ছিলাম না, কিন্তু উনি আমায় দেখতে পাচ্ছেন। যাই হোক, ভদ্রলোককে মনে হলো বিশ্বাস করা যায়। উনি এবার যা বললেন তাতে গাড়িতে উঠতে আমার আর বাধা রইল না। ভদ্রলোক বললেন,
গাড়িতে মহিলা আছেন, উঠে আসুন। এই বৃষ্টিতে আর ভিজলে নিউমোনিয়া হয়ে যাবে।
এমন সময় পিছনের দরজা খুলে এক বয়স্ক মহিলা বলে উঠলেন,
এসো মা, উঠে এসো।
না করার আর কোনো কারণ পেলাম না। গাড়িতে উঠতেই মহিলা আমায় একটা তোয়ালে দিলেন, ধবধবে সাদা।
নাও, মাথাটা মুছে নাও।
আমি বললাম, মাথা ভেজেনি, আমার চেঞ্জ করা দরকার, এই কাছেই আমার বাড়ি, পৌঁছে চেঞ্জ করে নেব। বৃষ্টিও এখন অনেকটাই কমেছে। নামার সময় লক্ষ্য করলাম গাড়িতে পুলিশের স্টিকার লাগানো আছে। আমি উত্তেজনায় খেয়াল করিনি। ভদ্রলোক বললেন,
আমি প্রভাকর সেন, ওসি দমদম। পুলিশের কাজই মানুষকে সাহায্য করা, বিপদে ফেলা নয়। এত রাতে কোথা থেকে ফিরছেন?
আমি বললাম, আজ একটা ইন্টারভিউ ছিল আমার, সাউথ ক্যালকাটায়, সেকেন্ড হাফে। শেষ হতে দেরি হলো, তারপর একটা ট্রেনও বাতিল ছিল, তাই এতটা দেরি হয়ে গেল। তারপর আবার এলো এই বৃষ্টি। মিস্টার সেন বললেন,
এত রাত করা ঠিক নয়, সাবধানে চলাফেরা করবেন, দিনকাল ভালো নয়, বিশেষত এসব এলাকায়। সব সময় তো পুলিশকে পাবেন না। বাই the way, ইন্টারভিউটা সরকারি নাকি বেসরকারি ছিল?
আমি বললাম, আগে বেসরকারি ছিল।
আপনি একটা কাজ করতে পারেন, এই কার্ডটা রাখুন, এই অ্যাড্রেসে যোগাযোগ করুন, কিছু কাজ হতে পারে।
তারপরই এই জবটা পাওয়া। কিছু সুযোগ হঠাৎ অপ্রত্যাশিতভাবেই চলে আসে আর জীবন বদলে দেয়। এখানে কাজ করে আমি এখনো পর্যন্ত খুবই স্যাটিসফাইড। কাজ অনুযায়ী আমার স্যালারিও ভালোই। আর বসকে সবাই হিটলার বললেও আমার বেশ লাগে। একটা মাল্টিন্যাশনাল কোম্পানির এরিয়া ম্যানেজারকে এমনটাই হওয়া উচিত বলে আমার মনে হয়। খুব সম্ভবত আমাদের বস মিস্টার ডিজে তালুকদার স্যারও তার এই টাইটেলটা এনজয় করেন। একটা ম্যাক্সিমাম নাম্বার অফ এমপ্লয়িকে সঠিকভাবে সামলাতে এমন একটা বর্মের খুবই প্রয়োজন আছে বলে আমি মনে করি।
আমাদের অফিসে একমাত্র সুলেখাদি স্যারের সাথে খুবই ফ্রি, কারণ সুলেখা মিত্র স্যারের পিএ। অফিসের সাথে স্যারের সেতু হলেন সুলেখাদি। স্যারের যাবতীয় নির্দেশ সুলেখাদির মাধ্যমেই আমরা জানতে পারি। গত সপ্তাহে সুলেখাদি এমনই একটা আমন্ত্রণ অ্যানাউন্সমেন্ট করেন। আজ অর্থাৎ 29শে ফেব্রুয়ারি স্যারের মার 75তম জন্মদিন উপলক্ষে স্যার অফিসের সকল এমপ্লয়ীদের একটি নৈশভোজে যোগদানের অনুরোধ করেছেন। ওই দিন স্যার তার নতুন ফ্ল্যাটেরও উদ্বোধন করবেন, যেটা নিউ টাউনে অবস্থিত। সকলের যাওয়ার জন্য বিশেষ গাড়ির ব্যবস্থাও নাকি থাকবে। আমি সেদিনই সুলেখাদিকে বলেছি যে আমার যাওয়া হবে না, ফিরতে অনেক দেরি হলে বাড়িতে বকবে। কিন্তু সুলেখাদি বললেন,
বাড়ি নিয়ে ভাবতে হবে না, সে দায়িত্ব অফিসের। তোমায় তো যেতেই হবে, সারপ্রাইজ আছে একটা তোমার জন্য।
সেদিন সুলেখাদির কথা শুনেই আমার মনে একটা কৌতূহল তৈরি হয়। ব্যাপারটা কি? কিছু একটা তো গল্প আছে যা আমার পেছনেই অফিসে চলছে। বাড়িতে জানানোর পর দেখলাম যে সেখানেও বিশেষ কোনো আপত্তি নেই, কিন্তু অন্য সময় তো হাজারো কৈফিয়ত দিতে হয়। অফিস শেষে গাড়িতে করে সবাই একসাথে স্যারের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বেশিক্ষণ লাগল না গন্তব্যে পৌঁছতে। নিউ টাউনে একদম মেন মার্কেটের পাশেই বিরাট এক হাই রাইজের থার্ড ফ্লোরে 1500 স্কোয়ার ফিটের খুবই সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেটেড ফ্ল্যাট। সবারই খুব পছন্দ হয়েছে। আমি তো অবাক, এত সুন্দর সাজানো ফ্ল্যাট এর আগে তেমন দেখেছি বলেও মনে হয় না। আমরা থাকি নিজেদের পুরনো বাড়িতে, এটা আধুনিক বাসস্থান, তাই তুলনায় চলে না। 3টে বেডরুম সহ মডিউলার কিচেন, বিরাট dining room, drawing room, extra একটা বাথরুমও আছে অ্যাটাচ বাথরুমগুলো ছাড়া। এত সুন্দর একটা কিচেন থাকলে রান্না করতে না জানলেও ইচ্ছে করবে যে রান্না করি। কিন্তু এত আয়োজন কার জন্য? লোকজন তো বিশেষ দেখতে পাচ্ছি না। আমরা জনা 15 ছাড়া বাড়ির আর কাউকেও তো দেখছি না। মিনিট কয়েকের মধ্যে মিস্টার তালুকদার এলেন।
সরি, আমার একটু দেরি হলো রেডি হতে। আসলে বয়স্ক মা, আমি আর আপনারা। বিশেষ একজন আসতে পারেন, তবে সেটা তার সময় পাওয়া না পাওয়ার উপর নির্ভর করছে। আজ দুটো প্রোগ্রাম তো আছেই, আরও একটা আনন্দের খবর হয়তো হতেও পারে। সবটাই নির্ভর করছে আপনাদের উপর। যাই হোক, আপনারা এনজয় করুন। এখনই সফট ড্রিঙ্কস সার্ভ করছে। ঘুরে দেখুন পুরো ফ্ল্যাটটা, কেমন?
আমি স্প্রাইট খেতে খেতে জানলা দিয়ে বাইরেটা দেখছি। হঠাৎ সুলেখাদি আমায় ডাকতে লাগলেন,
আইমিতা শোনো, এদিকে এসো।
আমি ওনার দিকে এগিয়ে গেলাম। সুলেখাদি ড্রয়িংয়ে ছিলেন। এই খোলা জায়গাটা নানা পেন্টিং দিয়ে সুন্দর করে সাজানো। স্ট্যান্ডের ক্যানভাসে একটা অসমাপ্ত পেন্টিংও রয়েছে, তবে উপরের অংশটা ঢাকা। যতদূর বোঝা যাচ্ছে একটা মেয়ের ছবি বলেই মনে হচ্ছে। একটা ফুলদানির পাশে শাড়ি পরে একজন নারী ব্যালকনিতে দাঁড়িয়ে আছেন। চন্দ্রালোকিত রাতের আলোয় তাকে শিল্পী এক অপরূপ রঙে এঁকেছেন। ঢাকা সরিয়ে দেখলে ছবির নারীর সম্পূর্ণ সৌন্দর্য বোঝা যেত। তবে যেই আঁকুন, হাত যথেষ্টই পরিণত। এবার আমি যাকে দেখলাম তাকে দেখে চমকে গেলাম। আরে, সেই বৃষ্টির রাতে যে মহিলা আমায় গাড়িতে উঠতে বলেছিলেন তিনিই তো! আমি অবাক হয়ে সুলেখা দেখে জিজ্ঞেস করলাম, আহ, উনি কে? সুলেখাদি সহজভাবে বললেন,
ইনিই তো স্যারের মা।
উনি স্যারের মা। আমার মুখ দিয়ে অস্ফুটে বের হল,
হ্যাঁ, কিন্তু কেন বলো তো?
আমি না ওনাকে কিছুদিন আগেই বৃষ্টির এক রাতে পুলিশ অফিসারের সাথে দেখেছিলাম। উনি যদি স্যারের মা হন, তবে সেদিনের ওই ভদ্রলোককে? আমি তো ভেবেছিলাম ওনার মা।
ওই ভদ্রলোক? তুমি কার কথা বলছো মিতা?
আরে পুলিশে চাকরি করেন মিতা।
ও আচ্ছা, তুমি প্রভাকর সেনের কথা বলছো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছ।
উনি তো আমাদের স্যারের পিস্তুত ভাই কাম বন্ধু বলতে পারো। স্যার যে স্পেশাল লোকের কথা বললেন সেও তো উনি।
ও আচ্ছা, এতক্ষণে বিষয়টা পরিষ্কার হলো। তার মানে আমার চাকরিটা তাহলে এইভাবেই।
আরও কিছু আছে বৎস, একটু ধৈর্য ধরো।
ইতিমধ্যে মিস্টার সেনও উপস্থিত হলেন। জন্মদিনের কেক কাটা হলো, ডিনারও সার্ভ করা হলো। আমি ভেতরে ভেতরে উত্তেজনায় ছটফট করছি। দারুণ সব মেনু, কিন্তু কিছুই খেতে পারলাম না। খাওয়ার পর সবাই একে একে চলে যেতে লাগল। আমি সুলেখা দিকে বললাম, কি হলো, যাবে না নাকি আজ?
দাঁড়াও, আসল ব্যাপারটাই তো বাকি।
সেটা কি? কথার ফাঁকে স্যারের মা এসে আমার পাশে দাঁড়ালেন।
মিতা, একটু শুনবে? তোমার সাথে কিছু ব্যক্তিগত কথা ছিল।
আমি বললাম, বলুন না মাসিমা। তিনি এবার উপস্থিত লোকদের মাঝেই বললেন,
আমি চাই তুমি আমায় মাসিমা নয়, শুধু মা বলেই ডাকো।
কথাটা শুনে আমি একটু ঘাবড়ে গেলাম। কি যে উত্তর দেব তা ভেবে পাচ্ছি না। লজ্জায় মাথা নিচু করে নিলাম। এই সময় স্যার, মানে আমার বসও ক্যাজুয়ালি সেখানে এলেন, সঙ্গে এলেন মিস্টার সেন। দেখলাম স্যার মানে আমাদের বসকে অফিসে যতটা এজেড মনে হয় ততটা নন, খুব বেশি হলে 38-40 হবে, আর যথেষ্টই হ্যান্ডসাম দেখতে। আসলে আমি কখনো তেমনভাবে লক্ষ্যই করিনি ওনাকে, গতানুগতিক 8-10টা অফিসের বসের মতোই ভেবে এসেছি। এই সময় সকলে হাঁটতে হাঁটতে ড্রয়িংয়ে রাখা পোর্ট্রেটটার দিকে এগিয়ে গেলাম। মিস্টার সেন বললেন,
তাহলে মিতা দেবী, আপনার রায়টা যদি জানতাম তবে ভালো হতো।
আমি মাথা নিচু করেই রইলাম। বসের মা আমার হাত ধরে বললেন,
তুমি বাপু ভেবেচিন্তে জানিও।
আমি বললাম, না, আসলে তেমন কিছু না, আমার বাড়ির লোকজনের সাথে কথা বলুন, ওনাদের আপত্তি না থাকলে আমি রাজি। তখন মিস্টার সেন বললেন,
আমরা ইতিমধ্যে তাদের সাথে কথা বলেছি, ওরা বলেছেন আপনি রাজি থাকলে ওদের আপত্তি নেই।
সুলেখাদি বললেন,
স্যার, এবার কি ছবিটা উন্মোচন করে আমাদের কৌতূহল নিরসন করবেন? আমি জানি আপনি খুব ভালো ছবি আঁকেন।
দিব্যজ্যোতিবাবু আমার দিকে হাত দিয়ে নির্দেশ করে বললেন,
এটার অধিকার আমি একজনকেই সমর্পণ করতে চাই। আপনি এই ছবির অবগুণ্ঠন উন্মোচনের মাধ্যমে এই ফ্ল্যাট ও নিজেকে সকলের মাঝে বিকশিত করুন শুভমিতা। মা আপনার সাথে আছেন।
আমি ক্যানভাসের উপরের সাদা কাপড়টা সরিয়ে অবাক হয়ে নিজেকে নতুন রূপে আবিষ্কার করলাম। আমি ছবির একটা ক্যাপশনও আছে, হিটলারের বউ। শুনছিলেন নিমাই অধিকারীর সৃষ্টি হিটলারের বউ। পরিবেশনায় ভাস্কর হালদার, দেবাশিস মুখার্জি এবং অনসূয়া ব্যানার্জি। কেমন লাগলো এই উপস্থাপনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুনতে থাকুন RetroFM, ফিরে দেখা মনে রাখা।
ফিরে দেখা, মনে রাখা।